পাশাপাশি হচ্ছে আমার যে ডেনিমের ক্যাটাগরি আছে, এগুলো হচ্ছে
অনলাইনে না অফলাইনেও?
অনলাইনে সুযোগ হলো।
আমার এই আয়োজনটা সম্পূর্ণ নিজের হাতে বানানো জিনিস নিয়ে। আপনি যদি খেয়াল করে দেখেন, যেখানে সবকিছুই যা দেখতে পাচ্ছেন, জুয়েলারিজ থেকে শুরু করে ক্যানভাস দিয়ে শুরু করে আমার যত এই ফ্রেমসগুলো আছে অ্যান্ড এগুলো সবকিছুই আমার নিজের বানানো, হাতে করা সবকিছু নিয়েই আমার এই আজকের আয়োজন।
এই ধরনের মেলায় কি এর আগে কখনো স্টল নিয়েছেন নাকি এইটাই প্রথম?
না না, এটাই প্রথম আসলে আমার জন্য। আমি কীভাবে বলি, আমি এখন নিজে কখনো আঁকা আঁকি শিখিনি, তো আমার খুব ইচ্ছা ছিল আঁকা আঁকির দিকে যাওয়ার। তো আমি ভাবলাম যেহেতু আমি আসলে এখন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট আছে, সেটার সাথে আঁকা আঁকির কোনো অ্যাটাচমেন্ট নাই, তো আমি ভাবলাম সেখান থেকে যেহেতু একটা উদ্যোক্তা মেলা আমাকে স্টেজ দিচ্ছে, মঞ্চ দিচ্ছে আমার কিছু জিনিস উপস্থাপন করার জন্য সবার সামনে, তো আমি এই সুযোগটা লুফে নিলাম।
আমি হচ্ছে সুমাইয়া তাবাসসুম, ফিলোসফি ডিপার্টমেন্টে পড়ছি। না, রিসেন্টলি মাস্টার শেষ হয়েছে দুই হাজার আঠারো সেশনে। আমার মূলত মেন যে জিনিস সেটা হচ্ছে রিয়েল পার্লের আর লকেট, আর এটা পুরোটাই আমার হ্যান্ডমেডে, মানে সরাসরি কিনে এনে ইয়া করিনি, পার্লগুলো হচ্ছে ইম্পোর্ট করা, আর ক্লে এগুলো আমার নিজে হাতে বানানো, মেটালের কিছু জুয়েলারি আছে এগুলো আমার নিজে হাতেই বানানো।
সালাম ও শুভেচ্ছা সবাইকে। আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির কিছু গুণগত পরিবর্তন ধীরে ধীরে হচ্ছে বলে প্রতীয়মান হয়। আজকের এই আয়োজন তার একটি প্রমাণ। শুধুমাত্র সনাতনী এই দিনরাত জিন্দাবাদ মুর্দাবাদের রাজনীতি না করে সমাজকে সাথে নিয়ে সমাজের উপকার হয়, ছাত্রদের উপকার হয়, শিক্ষার্থীদের উপকার হয়, অভিভাবকদের উপকার হয়, এমন রাজনীতি আমরা চাই। আমি সাধারণত রাজনৈতিক দলের অনুষ্ঠানগুলিতে যাওয়া খুব স্বাচ্ছন্দ্য বোধ করি না, যেহেতু আমি এই ফিল্ডের মানুষ না। কিন্তু আজকে কেন এলাম? কারণ এই কাজটি সার্বজনীন কাজ। উদ্যোক্তাদেরকে প্রমোট করা আমাদের অস্তিত্বের জন্য প্রয়োজন। আমরা শুধুমাত্র আনুষ্ঠানিক চাকরির উপর আর নির্ভর করতে পারবো না, এটা এখন প্রমাণিত। এই ধরনের যে কোনো উদ্যোগে আমরা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমাদের ছাত্রছাত্রীদের পাশে থাকতে চাই। আজকে যারা এই আয়োজনটি করেছে ছাত্র অধিকার পরিষদ, তারা মূলত আমাদেরই ছাত্রছাত্রী। আমরা তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের অংশ মনে করি। আজকে যারা এই উদ্যোক্তা হিসেবে বিভিন্ন স্টলে পার্টিসিপেট করছে তারা সবই আমাদের ছাত্রছাত্রী। আমার অত্যন্ত গর্বের একটা বিষয়। আমি চাচ্ছি যে এই জাতীয় উদ্যোগগুলি অক্ষুণ্ণ থাকুক। আবারও আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাই, এই আয়োজনে যারা অংশ নিচ্ছে তাদের ধন্যবাদ জানাই, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমাদের সাংবাদিক বন্ধুরা সহ প্রত্যেকের জন্য আমাদের অভিবাদন এবং শুভকামনা। ভালো থাকুন।
সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসলে উদ্যোক্তা হওয়ার কথা অনেকেই বলছে, উৎসাহিত করছে, কিন্তু অফিসিয়ালি যদি তারা কাজ করে সেক্ষেত্রে ধরেন একটা ছোট কারখানা স্থাপন করবে, একটা লাইসেন্স পেতে কিংবা বিদ্যুতের লাইন পেতে, আবার যদি তার সাথে গ্যাসের লাইনও দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু নানা ধরনের জটিলতা পোহাতে হয়। যদিও আমাদের প্রধান উপদেষ্টা নিজেও বলছেন যে চাকরি তরুণরা চাকরির পেছনে ছুটবে না, তরুণরা চাকরি দিবে, কিন্তু কথাটা আসলে বলা সহজ, কিন্তু বাস্তবায়ন কিন্তু খুব ডিফিকাল্ট বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। তারপরে আমার এটা একটা বাস্তবতা, বাংলাদেশের মতো একটা জনবহুল রাষ্ট্রে যেখানে প্রতি বছর প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ গ্রাজুয়েট নতুন করে চাকরির বাজারে যাচ্ছে এবং তার পূর্বের বছর মিলিয়ে প্রতি বছর অনন্য মিলিয়ে মোটামুটি দশ থেকে বারো লক্ষ নতুন জনশক্তি চাকরির প্রত্যাশায় থাকে। চাকরি কিন্তু প্রতি বছর দশ থেকে বারো লক্ষ সৃষ্টি হয় না। সেক্ষেত্রে এই ধরনের ছোট পরিসরেও যদি উদ্যোক্তা হিসেবে শুরু করে, অন্তত তার কিছুটা একটা নিজের কর্মের ব্যবস্থা হয়। আর আমাদের দীর্ঘদিন ধরে আমাদের তরুণ জনগোষ্ঠী, আমরা আন্দোলন করেছিলাম। আজকের যে গণ অভ্যুত্থান যে প্রেক্ষাপটে হয়েছে, এটা আপনারা সবাই জানেন যে দু হাজার আঠারো সালে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলনের মধ্যে দিয়ে আমরা শেখ হাসিনার মতো কর্তৃত্ববাদী শাসককে ছাত্রদের দাবির কাছে বো ডাউন করতে বাধ্য করেছিলাম। যে সে বলেছিল যে আমরা যখন দাবি করি প্রথম দিকে কর্ণপাত করে নাই, কিন্তু শেষ পর্যন্ত আমরা লেগেছিলাম ছাত্ররা, বিশেষ করে আটই এপ্রিল দু হাজার আঠারো সালের আটই এপ্রিল যখন শাহবাগে ছাত্রলীগ পুলিশের যৌথ আক্রমণ হয়, সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের বোনেরা রোকেয়া হল থেকে, কুয়েত মৈত্রী হল থেকে হলের দরজা ভেঙে কিন্তু বেরিয়ে এসেছিল। পরের দিন কিন্তু দেখেছেন পরিস্থিতিটা কি তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে কোটা বাতিলের ঘোষণা দিয়েছিলেন, যদিও তিনি যেটা বলেন সেটা রাখেন না, যার কারণে পরবর্তীতে আবার তার সেই কথা থেকে সরে এসেছেন। কিন্তু আমরা সরি নাই, আমরা আমাদের দাবিতে লেগেছিলাম এবং শেষ পর্যন্ত সফল হয়েছিলাম। তবে সফলতাটা খুব অল্প সময়ের মধ্যে আসে নাই, কিন্তু দু হাজার আঠারো সালের সতেরোই ফেব্রুয়ারি থেকে চার অক্টোবর পর্যন্ত, চার অক্টোবর প্রজ্ঞাপন হয়েছে, প্রায় সাড়ে আট মাস আমরা আমরা এই কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করেছিলাম। দু হাজার চব্বিশে সেই আন্দোলনের মীমাংসিত ইস্যু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করা হয়েছে, সেটার আবার যখন কোর্টের মাধ্যমে ফিরিয়ে আনার একটা অপচেষ্টা করলো, আবার সেই আঠারো সালের আন্দোলন থেকে শুরু করে যারা নেতৃত্ব দিয়েছে আবার তারা কিন্তু সেটা নিয়ে রাজপথে নেমেছে। শেষ পর্যন্ত সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে আজকের এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের প্রোগ্রাম হচ্ছে ভালো, ছাত্রদেরকে হল থেকে জোর করে নিয়ে আসা লাগে নাই, ঘুম থেকে কিংবা ক্লাস বাদ দিয়ে। এইটাই হওয়া উচিত ছাত্রদের বা ছাত্র রাজনীতির বৈশিষ্ট্য, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বলেছেন যে একটা ছাত্র রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন, একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখা যাচ্ছে। তো এইটা দীর্ঘস্থায়ী করার জন্য আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং কলেজে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচনগুলো খুব জরুরি। কিন্তু ছাত্র সংসদ নির্বাচন যদি না থাকে তাহলে কিন্তু আবারও এই অপরাজনীতি ক্যাম্পাসে জেঁকে বসবে। তাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বিশেষ করে এই যে চারটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, এরকম আরও অন্যান্য আমি মনে করি কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীদেরকে এখনই সময় নিজেদের অধিকার প্রতিষ্ঠার মধ্যে দিয়ে ক্যাম্পাসে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করা, ছাত্ররা রাজনীতির নামে অপরাজনীতি বন্ধ করা। এখন কেউ কেউ ডাকসু কিংবা ছাত্র সংসদ নির্বাচন চাবে না, কারণ যদি ডাকসু কিংবা ছাত্র সংসদ নির্বাচন হয় তাহলে তাদের নেতাগিরি থাকবে না। কেন? তারা রানিং ছাত্র না, তারা অনেকে প্রার্থী হতে পারবে না। আবার কোনো কোনো ছাত্ররা দেখছে যদি ডাকসু কিংবা হল সংসদ নির্বাচন হয় তাহলে তো আমরা জয়লাভ করতে পারবো না, তাহলে আমাদের যে রাজনীতি করার বেস সেটা অনেক ক্ষেত্রে থাকে না। এই মানে অস্তিত্বহীনতার শঙ্কায়ও কিন্তু অনেকে ডাকসু কিংবা ছাত্র সংসদ নির্বাচনের পথে ইতিবাচক না। এই বিশ্ববিদ্যালয়ে আঠাশ বছর পরে ভিপি হয়েছিলাম, কিন্তু কতগুলো হামলার শিকার হয়েছিলাম এই বিশ্ববিদ্যালয়ে। কিন্তু একদিন হামলার শিকার হয়ে কি আমরা নিজেকে গুটিয়ে নিয়েছি যে না, আর বিশ্ববিদ্যালয়ে যাব না, আর কথা বলবো না? ছাত্রলীগের মতো দানবীয় সংগঠনের বিরুদ্ধে ওপেনলি দাঁড়িয়ে কথা বলেছি, প্রতিবাদ করেছি, যার ফলে আজকে শিক্ষার্থীদের মনে সাহসের সঞ্চার হয়েছিল বিধায় কিন্তু আজকের এই পরিবর্তনটা হয়েছে। সুতরাং পরিবর্তনটা কাউকে না কাউকে শুরু করতে হয়। তো আমি যেটা আজকের এই প্রোগ্রাম থেকে বলবো, ছাত্র অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই। এর আগে আরও কিছু ছাত্র সংগঠনও বেশ কিছু ইতিবাচক সৃজনশীল কর্মকাণ্ড করেছে। এই ধরনের ইতিবাচক সৃজনশীল কর্মকাণ্ডের মধ্যে দিয়ে ছাত্র রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আসুক এবং এই গুণগত পরিবর্তন জাতীয় রাজনীতিতেও ছড়িয়ে পড়ুক, তার জন্য ছাত্র সংসদ নির্বাচনের কোনো বিকল্প নাই। কাজেই আমি মনে করি সাধারণ শিক্ষার্থীদের এই বিষয়ে একটা ভূমিকা পালন করার জায়গা আছে। হল সংসদ এবং ডাকসু যদি হয় তারা ভালো থাকতে পারবে এবং এই পরিবর্তনটা স্থায়ী হবে। অথবা রাজনৈতিক সরকার চলে আসলে পাঁচ বছর যেই রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকবে তাদের ছাত্র সংগঠনের কিন্তু আধিপত্য এবং পুরানো ধারা রাজনীতি দেখতে পাবেন। সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের সুযোগ এসেছে জাতীয় রাজনীতিতে পরিবর্তনের পাশাপাশি ক্যাম্পাসগুলোকেও আবার একটা সুস্থ ধারার ছাত্র রাজনীতির একটা পরিবেশ ফিরিয়ে আনার। ছাত্র অধিকার পরিষদ সহ অন্যান্য ছাত্র সংগঠন সেই ইতিবাচক পথে এগিয়ে যাবে এবং শিক্ষার্থীরা আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে অগ্রদূত হবে, সেই প্রত্যাশা রেখে আজকের এই উদ্যোক্তা মেলায় যারা অংশ নিয়েছেন বিশেষ করে যারা স্টল দিয়েছেন, ভবিষ্যতে তারা বড় সফল উদ্যোক্তা হন, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।